নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কালিম্পংয়ের সবথেকে জনপ্রিয় স্থান ডেলো পার্কে। এটা পাঁচ হাজার পাঁচশো ফুট ওপরে এই জায়গাটা অবস্থিত। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য না, অ্যাডভেঞ্চারের জন্য বিখ্যাত। তো এই ভিডিওটা আমার আর একটা ব্লগে করা আছে, তো তোমরা সেটাকে দেখতে পারো। তো কালিম্পং শহর থেকে ডেলো পার্কের দূরত্ব প্রায় আট কিলোমিটার এবং গাড়িতে প্রায় কুড়ি পঁচিশ মিনিট পৌঁছতে সময় লাগে এবং রাস্তার দুই ধারে চা বাগান আর পাহাড়ি ফুল যেন চোখকে আটকে দেয়। পাহাড়ে ঢুকতেই চারপাশে রঙিন ফুল, সবুজ লন আর দার্জিলিং এবং কালিম্পংয়ের প্রাকৃতিক দৃশ্য চোখে পড়বে। এখানকার সবথেকে আকর্ষণীয় স্থান হলো কাঞ্চনজঙ্ঘা স্পট দর্শন। তো এবার এখানে প্যারাগ্লাইডিংয়ের মজা নিতে পারো তোমরা। আকাশে ওপরে পাহাড়ি শহর আর তিস্তা নদী যেন এক অসাধারণ অভিজ্ঞতা। এছাড়া Delo park পরিবারের বন্ধুদের সাথে এ যেন এক উপযুক্ত জায়গা। এখানে শিশুদের জন্য ছোট প্লেগ্রাউন্ডও রয়েছে। আর যারা সানসেট ভালোবাসেন তাদের জন্য Delo park হলো স্বর্গ। সূর্যাস্তের সময় আকাশের রং বদলানো দেখে মন ভরে যায়। তাহলে কালিম্পংয়ে এলে Delo park miss করবেন না। প্রকৃতি, অ্যাডভেঞ্চার আর প্রশান্তির জন্য এক মেলবন্ধন হলো Delo park. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে Delo park আপনাদের কেমন লাগলো। তো নেক্সট বারে কিছু প্ল্যান করলে Delo park অবশ্যই আপনার লিস্টে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন। এরকম আরও নতুন কিছু ভিডিও থাকলে আমার ভিডিওর এই ব্লগে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। Thank you.